মাগুরার শালিখা উপজেলার শতখালী গ্রামের আতিয়ার রহমান ২৪-২৫ বছর যাবৎ নার্সারি করছেন। বর্তমানে তার ৭ বিঘা জমিতে রয়েছে নার্সারি সহ বিভিন্ন ফল ও ফুলের বাগান। শুরু থেকেই তিনি দেশি বিদেশি নতুন জাতের ফুল ও ফলের চারা সংগ্রহ করতেন। তার বাগানে রয়েছে ব্রুনাই কিং নামের বিশাল আকৃতির আমের জাত, যার এক একটি আম ৪ থেকে ৪.৫ কেজি হয়ে থাকে। আতিয়ার রহমান জানান, বছর চারেক আগে ব্রুনাই কিং নামের বিশাল আকৃতির আমের এই জাতটি সংগ্রহ করি। ব্রুনাই রাজপরিবারের রাজকর্মচারী হিসেবে আছে আমার এক ভাগিনা। সেখানে একটি গাছে ৫ কেজি ওজনের আম ধরে বলে খবর পেয়ে কলম সংগ্রহ করতে বলি ভাগিনাকে। কলম থেকে তৈরি গাছে ২ বছরের মাথায় ২ কেজি ওজনের ৬টি আম ধরে। পরের বছর ৪ থেকে ৬.৫ কেজি ওজনের ১১টি আম ধরে বলে তিনি জানান। তিনি বলেন, খবর জানাজানি হওয়ার পর এই আম নিয়ে সারা দেশে ব্যাপক সাড়া পড়ে। চারা নেয়ার জন্য একের পর এক ফোন আসার পাশাপাশি দূর দূরান্ত থেকে মানুষ নার্সারিতে আসতে থাকে। রাঙামাটি, বান্দরবান থেকেও মানুষ আসে আমের চারা নিয়ে গেছে। শুধু সাধারণ মানুষ না, মাগুরা হর্টিকালচার সেন্টার ও ঢাকা থেকে কৃষি বিভাগের বড় বড় কর্মকর্তা আমার নার্সারিতে আসেন চারা সংগ্রহ করতে। কৃষিমন্ত্রী মতিয়া চৌধুরীর টেবিল পর্যন্ত আমার আম পৌঁছে দেওয়া হয়েছে। এই আম নিয়ে দেশের কৃষি বিজ্ঞানীরা নানা গবেষণা করছেন। গত বছর তিনি প্রথমবারের মতো একটি আমের চারা ১,০০০ টাকায় বিক্রি করেন বলে জানান। তিনি বলেন, তারপর ২ লাখ টাকা আয় করেছি। এবছর ৫০০ চারা তৈরি করেছি, যা থেকে আরো বেশি আয় হবে বলে আশা করছি। এই আম শুধু আকৃতিতেই বড় নয়, অত্যন্ত মিষ্টি ও সুস্বাদু। বিচি একদম ছোট হওয়ায় এক একটি আম ৩.৫ কেজির উপরে রস পাওয়া যায়। এছাড়া একটু দেরিতে শ্রাবণ মাসে এই আম পাকে বলে বাজারেও দাম বেশি থাকে। মাগুরা হর্টিকালচার সেন্টারের উদ্যান তত্ত্ববিদ আমিনুল ইসলাম আতিয়ার রহমানের কাছ থেকে কলম নিয়ে হর্টিকালচার সেন্টারে লাগিয়েছেন। তিনি বলেন, নতুন গাছে গত বছর ৪-৫টি ৪ কেজি ওজনের আম ধরেছিল, এবছরও বেশ কিছু আম ধরেছে। আমরা কলমের মাধ্যমে এই বছর কিছু চারা বানিয়েছি। তিনি আরও জানান, যেভাবে এই আম দেখতে ও চারা কিনতে মানুষ হর্টিকালচারে আসছে, তাতে আমরা রীতিমতো হকচকিয়ে গেছি। এই আমের বাণিজ্যিক চাহিদা রয়েছে। সারা দেশে ছড়িয়ে দিতে পারলে অভ্যন্তরীণ চাহিদা মিটিয়ে বাংলাদেশ আম রপ্তানিকারক দেশ হয়ে উঠবে। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।